এটাই হচ্ছে ইসলাম, এটাই হচ্ছে কোরআন, এটাই হচ্ছে ইসলামের শাসন, এটাই হচ্ছে মুসলমানের শাসন। কথা বলেন ঠিক কিনা? আমার বলে, মা আপনি খাবার দিতে দেরি হয়েছে, আমার রাত হয়েছে মা, আল্লাহর সামনে জবাব দিতে আমাকে কইরো না মা, তোমার কষ্ট থাকলে আমি অমরের হাতে এই চামড়ার চাবুক দিয়ে, আমি অমরের চাবুক দিয়ে আমাকে মারো, আমাকে পিটাও, তারপরে কিয়ামতের জবাবদিহিতার সামনে আমাকে দাঁড় করিও না। এটাই হচ্ছে পরকালের জবাবদিহিতা। যার মধ্যে পরকালের জবাবদিহিতা থাকবে না, তার দ্বারা সমাজের মধ্যে কোনো উপকার হবে না। ঠিক কিনা মুসলমান? পরকালের জবাবদিহিতা থাকতে হবে, আল্লাহর ভয় থাকতে হবে। আমরাও চাই আল্লাহর ভয় আলা ব্যক্তিদেরকে আমরা চাই, তাদের দ্বারা সমাজের মধ্যে ন্যায় ইনসাফের কাজ হবে, ভালো কাজ হবে, সমাজের কল্যাণকর কাজ হবে। তাছাড়া আপনার আগুল ফাগুল দিয়ে আর এই সমাজের মধ্যে ভালো কাজ সম্ভাবনা নাই। কথা কোন ঠিক কিনা? আল্লাহর ভয় অন্তরের মধ্যে আনতে হবে। অমরের মধ্যে আছে কার ভয়? এই জোরে বলতে হবে, কার ভয় আছে? আল্লাহর ভয় ছাড়া আর এই সমাজের মধ্যে শান্তির আশা করা যায় না। আমাদের জীবনের কত গুনাহ আমরা করেছি, কত অন্যায় আমরা করেছি। বলেন, অন্যায় করি নাই? গুনাহ করেছি কিনা? এই গুনাহগুলো দূর হবে কোন সময়? যখন আপনি নেক কাজ করবেন, ভালো কাজ করবেন। যখন ভালো কাজের দ্বারা আল্লাহকে ডাকার বিনিময় আপনার জীবন থেকে গুনাহ সরে যাবে, নাকি বলেন? তাছাড়া কি গুনাহ যাবে? আপনার গায়ে কত গুনাহ আছে, বেনামাজির দাগ আছে, মিথ্যাচারের দাগ আছে, চগলখড়ির দাগ আছে, সারা শরীরে ময়লা নোংরা। এই নোংরা শরীর নিয়ে আপনি পবিত্র আল্লাহর জান্নাতে যেতে পারবেন না। এ মুসলমান বাবারা, এই জন্য বলছি, আমাদের জীবনের কত গুনাহ আছে, বাবার গুনার কথাগুলো সন্তান জানে না, সন্তানের গুনার ব্যাপারে বাবা জানে না, মায়ের গুনার ব্যাপারে তার কলেজার টুকরা বিটি জানে না, বিটির গুনার ব্যাপারে মা জানে না। যদি বাবার গুনার কথাগুলো যদি সন্তান যদি জানত, ওই সন্তান আর বাবাকে বাবা বলে ডাক দিত না। যদি ওই মার গুনার কথাগুলো যদি কলিজার টুকরা বিটি যদি জানতো, ওই বিটি আর মাকে মা বলে ডাক দিত না। ও মুসলমান বাবারা, আল্লাহ ডাক দিয়া বলে, বান্দা তোমরা গুনাহ করেছো, তোমরা অপরাধ করেছো, তোমরা অন্যায় করেছো।
এই আমার বান্দা বান্দিরা, ও বান্দারা, তোমরা গুনাহ করেছ, তোমাদের স্বভাব গুনাহ করা, তোমাদের স্বভাব ভুল করা, তোমাদের স্বভাব গুনাহ করা, আর আমি আল্লাহর স্বভাব বান্দাকে ক্ষমা করে দাও, বান্দাকে মাফ করে দাও। ও বান্দা, তুমি দিনে গুনাহ করেছো, রাতে গুনাহ করেছো, জেনে গুনাহ করেছো, না জেনে গুনাহ করেছো, ইচ্ছাই করেছো, অনিচ্ছাই করেছো, আরে গোলাম, তোমার গুনাহগুলো এত পরিমাণ গুনাহ করেছ, আমি মালিকের কাছে চাও, আমি রবের কাছে চাও, আমি আল্লাহ তোমাকে দেব। আমি আল্লাহ তোমাকে উভয় বাণী জানাই, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও গোলাম, তোমার গুনার পাল্লা যদি সমুদ্রের পানি পরিমাণ হয়, আমি আল্লাহর রহমত, আমি আল্লাহর দয়া, আমি আল্লাহর মায়া তার চাইতে বেশি। ওরে গোলাম, তোমার গুনার পাল্লা যদি আকাশ পরিমাণ হয়, আমি আল্লাহর দয়া তার চাইতে বেশি। দুনিয়ার মানুষের কাছে যদি চাইতে যাও, দুনিয়ার মানুষ একবার দেয়, দুইবার দেয়, তিনবার দেয়, চারবার ডাক দিয়ে বলেন, তোমার স্বভাব চরিত্র কি ভালো হবে না? চাওয়া চাওয়া অভ্যাস কি তোমার যাবে না? এ ভাই খোলার বাবারা, আমার মা বোনেরা, এই জন্য আল্লাহর কাছে চাইতে হবে, রবের কাছে চাইতে হবে। মহান আল্লাহর কাছে যদি আমরা চাইতে পারি, মালিকের কাছে যদি চাইতে পারি, তাহলেই আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। নেক কাজের বিনিময়, জিকিরের বিনিময়, ইবাদতের বিনিময়, সুন্নতের বিনিময় মহান আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন, কবুল করে নেবেন। আরে ভাই খোলার মা বোনেরা, আমি আপনাদের জন্য বলছি মা, যদি আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে থাকে, আল্লাহর ভয় যদি কলিজার মধ্যে যদি এসে যায়, ওই ব্যক্তির দ্বারা কোনো গুনাহের কাজ হতে পারে না, ওই ব্যক্তির দ্বারা দুনিয়ায় কোনো খারাপ কাজ হতে পারে না। আল্লাহকে আল্লাহকে যেমন ভয় করতে হবে, নবীকেও তেমন করে ভালোবাসতে হবে। আল্লাহকে যেমন ভয় করবেন, নবীকেও তেমন ভালোবাসতে হবে। আমার ভাই খোলার আব্বা জানেরা, আমার মা বোনেরা, এই দুনিয়ার জমিনে মা যদি ভালো হয়ে যায়, কলিজার টুকরা বেটা বেটি ভালো হয়ে যাবে। আমরা বলি গাছ যদি ভালো হয় তাহলে ফল ভালো হয়, মা ভালো হলে সন্তান ভালো হবে, মা ভালো হলে বেটি ভালো হবে, বেটা ভালো হবে। কথা কোন ঠিক নেই?
ঠিক।
এবার মায়ের গর্ভের মধ্যে আছে সন্তান, এই সন্তান নিয়ে চলে গেল ডাক্তারের কাছে, আলতা করে দেখো আমার পেটের মধ্যে গুইসাপ আছে না গুগু সাপ আছে, ডাক্তার দেখো। বুঝেন নাই? আগে কি আলতা ছিল বলেন? বিশ্বাস ছিল আল্লাহর প্রতি, যে বিশ্বাস ছিল। আমার দাদার এই ছয় ছেলে ছয় মেয়ে হওয়ার সময় তিনটি মরে গেল, ছয় ছয় বারো আর তিন কত হলো?
কোনো সিজার লাগে নাই। আর এখন মা বোনদের একটা বের হয় একটাই সিজার করে, কথা কন না কেন? এবার ডাক্তার বলেছে ভারী কাজ করা যাবে না। ওই মহিলা বাড়িতে আসার পরে শুধু ছবি দেখে, নাটক দেখে। আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দিরে, তোমার গর্ভের মধ্যে বেটা দিলাম আমি আল্লাহ, বেটি দিলাম আমি আল্লাহ, তুমি নামাজ পড়ো না, কোরআন পড়ো না, দিন পড়ো না, শুধু সিরিয়াল দেখো, ডিপজলের ছবি দেখো, কয়েকদিন দিন করো তোমার পেট থেকে ডিপজল বাড়াবি। কথা কন না কে? বাস্তব কথা না? এ ভাই কোরআন মা বোনেরা, আল্লাহর ওলি খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি ভারতের জমিনে আসলেন। হাজার হাজার মানুষ, শত শত মানুষ যখন মুসলমান হলেন, মাইনুদ্দিন মায়ের কাছে ডাক দিয়ে বলেন, মা, ও মা, আল্লাহ কত সম্মান দিয়েছে, আল্লাহ কত ইজ্জত দিয়েছে। মা ডাক দিয়ে বলেন, আরে মাইনুদ্দিন, এই সম্মান মর্যাদা, এই গৌরব তোমার জন্য নয়, আমি তোমার মা। বলে কেন কেন? মা ডাক দিয়ে বলেন, এ খাজা মাইনুদ্দিন বেটা শোন, তুমি যখন গর্ভে ছিলা নামাজ পড়েছি, কোরআন পড়েছি, মহান আল্লাহকে ডেকেছি, আমি তোমার মা মাইনুদ্দিন ওযু ছাড়া দুধ পান করাই নাই। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। ওযু ছাড়া দুধ পান, নামাজই পড়ে না, কথা কয় না কেন? এই যে চাচা হাসতেছে, ঠিক না? নামাজ পড়ে দুধ পান করো সন্তান রে। আর মঈনুদ্দিনের মা খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি, তার মা সাক্ষী দেয়, আমার সন্তানরে যতবার দুধ পান করেছি ওযু ছাড়া দুধই খাওয়ায় নাই। ঠিক না? এই জন্য যদি মারা যদি ভালো হয়ে যায়, আল্লাহ বলেন বাইখোলার মানুষ শোনো, ও বাইখোলার মহিলারা শোনো, আজ যদি নামাজি হও, যদি গর্ভের সন্তান নিয়ে যদি নামাজ পড়ো, জিকির করো, আল্লাহকে ডাকো, কোরআন পড়ো, আমি আজকে তোমাদের গর্ভের মধ্যে আমি আল্লাহ, আমি আল্লাহ খাজা মাইনুদ্দিন চিশতি আল্লাহর ওলি, আমি তোমাদের গর্ভের মধ্যে পাঠিয়ে দেব। সুবহানাল্লাহ কন না। বলে আল্লাহ দিতে পারে না?